আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আজকে আমরা ইউজ টুর একটা জটিল ব্যবহার শিখব। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রাইট ফর্ম বারবার আসা একটা প্রশ্ন আমি এখানে নিলাম, I am used dash in কি ক্রাউডেড কি প্লেস। এটা সঠিক উত্তর কি হবে? টু স্টাডি হবে নাকি স্টাডিং হবে নাকি টু স্টাডিং হবে? ইউজ টু এই বিষয়টা একটা কনফিউজিং জিনিস, আজকে আমরা এটার একদম ডিপে ঢুকে এটার কনফিউশনটা আমরা দূর করব। এটা সঠিক উত্তরটা হচ্ছে মূলত টু স্টাডিং। কেন সঠিক উত্তর হয়েছে? ইউজ টু নিয়ে দুইটা রুল আছে। প্রথমটা হচ্ছে বি ভার্ব অথবা গেটের পর যদি ইউজ টু থাকে, গেটের পরে যদি ইউজ টু থাকে তখন আমরা ভার্ব প্লাস আইএনজি করি। তার মানে আপনি এই যুক্তিকোণ থেকে দেখেন বি ভার্ব এবং গেটের পরে যদি ইউজ টু থাকে তখন ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে যে আমরা ইউজড পাইলাম, এই যে টু এখানে আছে, ভার্বের সাথে আইএনজি। এটার আরেকটা রুল আছে, সেটা হচ্ছে যদি বি ভার্ব অথবা গেট না থাকে, শুধু যদি ইউজ টু থাকে, শুধু যদি ইউজ টু থাকে তখন ভার্বের বি ওয়ান হয়, তখন এটা মডাল ভার্ব হিসেবে কাজ করে। যেমন আমি যদি এখন আপনাকে যদি একটা টেস্ট দিই, আমি যদি একটা উদাহরণ দিই, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। আমি এখানে একটা উদাহরণ দিলাম যে I used to I used to dash in crowded place, in crowded কি প্লেস। এখন আমি যদি আপনাকে অপশানটা দিই যে আপনি এখানে কি টু স্টাডিং বসাবেন বা টু তো আছে, আপনি কি এখানে ভার্বের সাথে এই আইএনজি যোগ করবেন নাকি আপনি এখানে ভার্বের বেস ফর্ম স্টাডি বসাবেন। তো আমরা একটু আগে পড়ছিলাম, দেখেন এখানে ইউজ টুর পূর্বে কিন্তু কোনো বি অথবা গেট নেই, সেক্ষেত্রে আপনি এখানে কি বসাতে হবে? স্টাডি বসাতে হবে। এই এখন আমি যদি আপনাকে আরেকটা যদি উদাহরণ দিই, আরেকটা উদাহরণ দিলাম যে sugar is used to dash, ঠিক আছে। এখানে আমি আপনাকে অপশন দিলাম যে আপনি অপশানে কি মেক দিবেন নাকি আপনি অপশানে মেকিং দিবেন, কারণ আমাদের উত্তর দুইটা হইতে পারে, হয় ভার্বের বেস ফর্ম অথবা হচ্ছে কি ভার্বের সাথে কি আইএনজি। দেখেন M A K E I N G making. আচ্ছা দেখেন এখানে আমরা দেখতে পারতেছি ই মানে ইজ আছে, তো ইজ একটা বি ভার্ব, আমরা জানি বি ভার্বের ভিতরে ইজ আছে। তাহলে বি ভার্বের পরে যদি ইউজ টু থাকে, আমরা নর্মালি একটু আগে পড়ছিলাম বি ভার্বের পরে যদি ইউজ টু থাকে তখন কি হয়, ভার্ব প্লাস কি হয়, আইএনজি হয়। বি ভার্বের পরে যদি ইউজ টু থাকে ভার্ব প্লাস আইএনজি হয়, কিন্তু আপনি এখানে ভার্ব প্লাস আইএনজি দিলে উত্তরটা ভুল হবে, আপনাকে এখানে কি দিতে হবে, মেক দিতে হবে, আইএনজি যোগ করা যাবে না, ভার্বের বেস ফর্ম করতে হবে। কেন এটা ব্যতিক্রম? মনে রাখবেন সাবজেক্ট হিসেবে যদি কোনো বস্তু হয়, সাবজেক্ট হিসেবে যদি কোনো বস্তু হয় এবং এরপরে যদি বি অথবা গেট থাকেও, তারপরে যদি ইউজ টুও থাকে, তারপরেও আপনার যে ভার্বটা বসাবেন সেটা আপনাকে প্লুরাল হিসেবে বা ভার্বের বেস ফর্ম বসাতে হবে। এটাই হচ্ছে মূল রুলটা। আশা করি ইউজ টু নিয়ে আপনাদের যত কনফিউশন আছে, আপনাদের এই কনফিউশনটা ইউজ টু নিয়ে আমরা কি দূর করতে পারছি।